আমরাও পাবলিকের একজন মুখপাত্র, আমাদেরকে কথা বলেন একটু প্লিজ।
আপনি বলেন কি অবস্থা, একটু বলতে তো সমস্যা নাই, আপনি তো একটু কথা বলতেই পারেন।
সম্বন্ধে একটু জানার দরকার আর কি।
কি বলেন?
আর এই উপজেলা কর্মকর্তা মহোদয় তো উনি শুরু থেকেই জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন না প্লিজ, আসেন না একটু ম্যাডাম প্লিজ।
আপনারা সরকার পাড়াইতে পারছে আর আপনি কথা বলতে পারবেন না, এটা কথা হইলো?
বলেন, এটা তো আসলে পরিকল্পনাটা নিয়েই তো প্রবলেম। পাবলিক ওইখানে কেগাতি ইউনিয়নের লোকজন বলতেছে আপনাদের এই বাঁধের জন্য ওদের ক্ষতি হবে, তাহলে আপনাদের ডিজাইনটা যখন করবেন তখন ওদের সাথে কি কথা হয়েছিল কিনা, বা ডিজাইনটা আপনি কি দেখলেন ঘুরে, এটা কি ভুল হয়েছে কিনা, বা ডিজাইনে কোনো প্রবলেম আছে কিনা, সেটা একটু আপনি বলেন, সে সমস্যা কোথায়?
ভাইয়া উনি আসলে কথা বলতে চাচ্ছেন না, আপনি আমাদের জিজ্ঞেস করেন একই কোশ্চেনে আমরা উত্তর দিব।
কেন বলতে কিন্তু উনি কেন বলবেন না কেন?
কারণটা কি আপনি আমার বলেন যে ওইটা কারণটা বলুন।
আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে পদ্ধতিগুলো সেটা হচ্ছে যে ওই ডিজাইনটা আসলে অনেক পরে, প্ল্যানিং ফেজ থেকে।
কিন্তু আজকে কেন আসলেন উনি?
আজকে আসছে ওই
সার্বিক দেখার জন্য।
এটা দেখ, এটাই বলেন যে আমরা এটা দেখলাম, এটা বলবেন না।
এক মিনিট আচ্ছা বলেন।
আপনাদের
আচ্ছা শুনেন, আপনি ডিজাইনটা হয় হলো কাজের শুরুতে, যেহেতু ডিজাইনেই কোনো একটা
একটা প্ল্যানিং, প্ল্যানিং আর ডিজাইন দুটো কিন্তু আলাদা শব্দ, প্ল্যানিং যখন হয় তখন ডিজাইনের কিন্তু কোনো টিম থাকে না।
দুটো আলাদা হয়। এই রাস্তাটা এপ্রুভাল হওয়ার আগে কি কোনো ডিজাইন হয় নাই? আমরা এটা জানতে চাই না।
রাস্তা ডেফিনেটলি ডিজাইন হইছে, তার আগে প্ল্যানিং হইছে।
ডিজাইন তো এখন আসারই কথা।
তাহলে প্ল্যানিং এ ভুল ছিল কিনা সেটা একটা তো কিছু আপনারা বলবেন, যেহেতু উনি আপনাদের
প্ল্যানিংটা তো প্ল্যানিং কমিশনে পাস হইছে, ওইখান থেকে বলা যাবে।
হ্যাঁ তাহ না ঠিক আছে, কিন্তু আপনারা মাঠ পর্যায়ে কি দেখলেন সেটা বলেন।
মাঠ পর্যায় থেকে যেমন প্ল্যানিং এর আসলে ধরেন এই এলাকার লোক এই বাঁধটা কিন্তু চায়, এদের কিন্তু একটা ইম্প্যাক্ট আছে, ডেফিনেটলি আছে।
আছে
এখন এদের ইম্প্যাক্টের
এই এলাকার লোক তো পানির নিচে পড়ে যাবে, তাহলে এই এলাকার লোক চায় না, তাহলে আমার উপকার ভোগী তো আমার পাবলিক দুইজনকে আমার বাঁচায় রাখতে হবে। এখন আপনারা একজনকে মেরে ফেলবেন আপনাদের ডিজাইনে, একজন বেঁচে থাকবে, তাহলে কিভাবে হবে? তাহলে নিশ্চয়ই ভুল ছিল ডিজাইনে বা প্ল্যানিংয়ে ভুল ছিল, সেটা আপনারা বলেন যে হ্যাঁ এর আগে যখন প্ল্যানিং ছিল এটা ভুল ছিল, একটা তো কিছু বলা মানে দরকার।
ভুলটা যেমন হচ্ছে যে এইখানে ওনারা চাচ্ছে যে একটা বাঁধ রেগুলেটর, এটাও একটা প্ল্যানিং, এটাও আমাদের প্ল্যান করতে হবে, এটাও আমাদের দেখতে হবে। এগুলা দেখে নিয়ে যদি পুরো এলাকাটার আমরা কম্প্রিহেন্সিভলি সেভ করতে পারি, যেমন আমাদের একটা স্টাডি চলমান আছে, সেই স্টাডির আওতায়
আপনি এটা শুনেন, যত প্রকল্পের বিষয়টাই বলেন, একটা চ্যানেলের মধ্যে অসংখ্য বাঁধ রেখে এরপরে লাস্টে আপনারা বাদ দিলে কি মানে পানি নিষ্কাশনের কোনো কিছু প্রবাহ নষ্ট করে দেওয়ার জন্য বাদ করে নাকি?
না, বাঁধ তো হয় আপনার বন্যার পানি থেকে রক্ষা করার জন্য।
আর ভাই
একটা এলাকায় এই পাশে,
ঠিক আছে, কিন্তু আমার ওই এলাকায় তো লোক আছে।
আমি একটা কথা বলি, বিষয়টা হলো যে ওনারা আসছেন, ওনাদের কাছে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে নিবেদন জানাইছি, আর আপনারা সাংবাদিক বৃন্দ যারা আসছেন আমরা এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা যে বিষয়টা আমাদের প্রতি যে আন্তরিকতা এবং আপনারা যেটুকু দেখছেন যে আমরা এফেক্টেড হয়ে যাব এটা হইলে, এই বিষয়ে আপনারা অবগত হয়েছেন। এখন বিষয়টা হলো আমরা পরবর্তী সময়ে ওনা ওনাদেরকে নিয়ে পরিকল্পিতভাবে একটা ইনিশিয়েটিভ নিয়ে কীভাবে এই এলাকাটাকে রক্ষা করা যায় এই বিষয়ে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের কাছ থেকে
ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে ভাই। আচ্ছা এক মিনিট, সালাউদ্দিন ভাই, বিষয়টা হলো উনারা যে আসছে এটা কিন্তু আমরা ঢাকার থেকেই জানি উনারা আসবেন। তাহলে উনারা যে আসছে কেউ একজন বক্তব্য তো দিতেই হবে যে আমরা ছিলাম। একজন বলেন, আপনি বলবেন, তাহলে বলেন, অসুবিধা নাই।
মানে এই কথাটাই বলেন। হ্যাঁ, উনি।